আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি এমন একটি রেসিপি, যেই রেসিপিটি ভাতের সাথেও খাওয়া যাবে, আবার পিজার মতো করে খাওয়া যাবে। এই টাইপের রেসিপি যদি বাসায় 2 থেকে 3 দিন হলেও সপ্তাহে করা হয়, আশা করি বাচ্চারা বাহিরের জাঙ্ক ফুড থেকে অনেকটাই ফিরে আসবে। তো একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 4টি ডিম, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে চিনি আর স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি 1 চিমটি হলুদের গুঁড়ো, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, ঝাল অবশ্যই আপনাদের পছন্দ মতো 1 টেবিল চামচ পরিমাণে চিলি ফ্লেক্স, হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সয়া সস 2 টেবিল চামচ পরিমাণে, আর হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম অরিগানো। অরিগানো দিলে ফ্লেভার ভালো আসে। এই মশলাটা হাতের কাছে না থাকলে অবশ্যই স্কিপ করতে পারেন, আপনার পছন্দ মতো যে কোনো মশলা অ্যাড করে দিতে পারেন। খুব ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলে আমি সাইড করে রেখে দিচ্ছি। এখন কেটে নিচ্ছি বাঁধাকপি। এই রেসিপিটি বাঁধাকপি দিয়ে করলে অনেক সুস্বাদু হয়, একদমই পিৎজার মতো লাগে খেতে। যদি মেহমান আসে বাসায় আর যদি এই টাইপের রেসিপি করেন, আপনারা কিন্তু সসের সাথেও পরিবেশন করতে পারবেন একদমই ইজিলি। এমনকি বাচ্চারাও কিন্তু অনেক বেশি পছন্দ করে, ওরা সসের সাথেও খেতে পারে, আবার সস ছাড়াও খেতে পারে। এই রেসিপিটি মাঝে মধ্যেই আমার বাচ্চাদের টিফিনেও দিয়ে দিই সসের সাথে। যাদের ঘরে বাচ্চা আছে আমি তাদেরকে সাজেস্ট করব, যখন আপনারা এই টাইপের রেসিপি তৈরি করবেন বাচ্চাদেরকে দেখাবেন না, কারণ আমার জানা মতো অনেক বাচ্চা আছে যারা ডিম খেতে চায় না, বাঁধাকপি খেতে চায় না, অনেক বাচ্চারা পেঁয়াজও খেতে চায় না। তো যখন আমরা সবকিছু একত্র করে একটি রেসিপি তৈরি করব, তাদেরকে যেন না দেখাই, না দেখাই কিন্তু আমরা অনেক পুষ্টি তাদেরকে খাওয়াতে পারি। মানে এটি হচ্ছে আমার কথা, আমি আমার বাচ্চাদেরকে এরকমই খাওয়াই। তো যাই হোক, দেখতে পেলেন আমি ডিমের মিশ্রণে বাঁধাকপি দিলাম, সাথে 1/3 কাপ পরিমাণ তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। চলে গেলাম চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে প্রায় 3 টেবিল চামচ পরিমাণে বাটার ইউজ করলাম। এখানে আপনারা চাইলে কিন্তু তেল বা ঘি বা বাটার যে কোনো কিছু ইউজ করতে পারেন, তাতে করে কোনো সমস্যা নেই। বাটার গলে যাওয়ার পর ওই মিশ্রণটুকু ঢেলে দিলাম আর ঢাকনা দিয়ে 3 মিনিটের মতো ঢাকলাম। আর 3 মিনিট পর ঢাকনাটা তুলে একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ঠিক এরকম করে যদি কাটেন পরবর্তীতে একটু আলাদা আলাদা করে নিতে কোনো সমস্যা হবে না। নিচের সাইডটা কিন্তু অলরেডি হওয়া শুরু করে দিয়েছে। আর যদি এরকম হইতে আমরা কেটে নেই, অনেক সময় ভাপ কিন্তু উপরের দিকে চলে আসবে আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আবারও 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই রেসিপি করতে গেলে অবশ্যই চুলার আগুন একদমই লো ফ্লেমেতে রেখে একটু সময় নিয়ে রান্না করতে হবে, তাহলেই পারফেক্টলি হবে। তা না হলে যদি আগুন একটু বাড়িয়ে দেওয়া হয় সেই ক্ষেত্রে কিন্তু অনেকটাই পুড়ে যাবে, পারফেক্ট কালার আসবে না, এমনকি মজাও লাগবে না। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কড়াইতে রেখেই আমি কি কি কাজ করে নিচ্ছি। একদম উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। স্লাইস করে নেওয়ার সুবিধাই হলো এইটা। এক সাইড হয়ে গেলে অপর সাইডও আমি সেম কালার করে ভেজে নেব।
একবার উল্টিয়ে দিলেই হবে, বারবার উল্টানোর কোনো দরকার নেই। এই পর্যায়ে এসে ঢাকনা ইউজ করার কোনো দরকার নেই, আমাদের রেসিপিটি পারফেক্টলি অলরেডি হয়ে গেছে। জাস্ট নিচ সাইড একটু কালার আসার আগ পর্যন্ত আমরা ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ঠিক এইরকম যখন হয়ে যাবে, দুপাশ সেম কালার হয়ে গেলে আমি পরিবেশন করে নিচ্ছি সসের সাহায্যে। আপনারা এই রেসিপি গরম গরম ভাতের সাথেও খেতে পারেন, আর বাচ্চারা কিন্তু অনেক এনজয় করে। আশা করি মেহমানকেও সার্ভ করতে পারবেন। তো আমার আজকের রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব, আর বেশি ভালো লাগলে ফ্রেন্ডস, ফ্যামিলি, এমনকি নতুনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, see you in the next video, till then bye, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।